বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, কিভাবে রানিং ডিম পাড়া হাঁস পালন করবেন আর কিভাবে কি খাবার খাওয়াবেন সেই বিষয়ে আপনাদের সামনে আজকে আমি কথা বলবো। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সামনে আমি কথা বলবো আইনাল হক। তে এই পর্যায়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি যে আপনাদের সামনে যে কি কথাটি বলবো সেই কথাটি একটু সেই কথাটি একটু দেখেন ধৈর্য সহকারে, ভিডিওটা একটু না টেনে পুরো জুড়ে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং দেখুন আমি কি বলি। তে এই যে আমাদের পিছনে দেখতেছেন হাঁস, অপরন্ত হাঁস, এখানে আপনার দুই হাজার হাঁসের একটা সেট। সেই হাঁসের সেটের বয়স হয়েছে বর্তমানে আপনার আট মাস রানিং। তো এই হাঁসের ডিম নিয়ে আমরা বাচ্চা উৎপাদন করতেছি। এই দুই হাজার হাঁসের মধ্যে আঠারোশো হলো মহিলা হাঁস, দুশো পুরুষ হাঁস আছে। তো এই পুরুষ হাঁস কেন রাখা হয় এবং মহিলা হাঁসটা কেন রাখা হয় এই বিষয়ে আপনাদের সামনে আমি কথা বলতেছি। তে আপনারা জানেন যে কিভাবে হাঁসটা পালন করা লাগে আর কেন পুরুষ হাঁসটা রাখা লাগে সেই বিষয়টা আপনাদের সামনে আজকে তুলে ধরছি। পুরুষ হাঁসটা রাখার নিয়ম হলো, আপনার যদি আপনারা এই যে ডিম, যদি আপনার বীজ ডিম, আমরা তুষ পদ্ধতির মধ্যে আপনারা আমি জান আপনারা জানেন আমি অনেক সময় কথাটা বলি যে আমরা তুষ পদ্ধতির মাধ্যমে আমরা বাচ্চা উৎপাদন করি। তো বাচ্চা উৎপাদন করলে শতকরা এই মানে দশটা মহিলা হাঁসের মধ্যে একটা পুরুষ হাঁস লাগে। তাই আমরা দুই হাজার হাঁসের মধ্যে এই দুইশো পুরুষ হাঁস এখানে দেওয়া আছে। তো এই যে বাচ্চা, এটা আমাদের হাতে গড়া বাচ্চা। এই বাচ্চার গুণগত মান খুব ভালো। এই বাচ্চা আপনার চব্বিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন দিচ্ছি এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে আরেকটা প্লেগ ভ্যাকসিন দিচ্ছি। তা আমরা দুইটা প্লেগ ভ্যাকসিন দেওয়ার পরে আমরা নব্বই দিনের মধ্যে একটা হাউল কলেরা ভ্যাকসিন করি। তা আপনাদের সামনে এজন্যই আসা, এক গ্রেডের বাচ্চা এবং তুষ পদ্ধতির বাচ্চা নিয়ে যদি আপনারা হাঁস এই পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ হাঁসের কোনো অসুবিধা নাই, হাঁসের কোনো মারা যাওয়ার আশঙ্কা থাকে না, হাঁস খুব গুণগত মান ভালো থাকে। আর এই পর্যায়ে আপনাদের সামনে যে বিষয়টা আমি দেখাইতে চাচ্ছি যে আমরা এই যে বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, সেখানে অনেক জায়গা এখনো খালি আছে। যে আমাদের এই যে দেশ, এই নেত্রকোনা, নেত্রকোনা জেলা আমরা অবতীর্ণ, এখানে বসত করি মদন উপজেলা। এই জায়গায় আমরা তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করি। তো এই জায়গায় তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করি। এই জায়গায় আপনার এই ছয় মাস থাকে পানি, ছয় মাস থাকে শুকনো। এই যে দেখেন আমাদের, আমি এখন বর্তমানে যে জায়গায় খাড়া আছি সেই জায়গায় শামুক আর চিনাই। আপনার বাংলা ভাষাটা অনেক জায়গায় আপনার কিভাবে অনেক জায়গায় অনেকভাবে বলে। আমি আমরা যে ভাষাটায় কথা বলতেছি আপনারা অনেকে আমার বক্সে একটু কমেন্ট করে জানাবেন, আমার ভাষা যদি ত্রুটি বা এই ভাষা যদি আপনারা না বুঝেন সেই বিষয়টা আমাকে জানাবেন। দেখেন এই যে আমাদের বিষয়টা হলো এই যে আমার এই যে এই যে এই যে দেখতেছেন এটা সবগুলো হলো আপনার চিনাই। এই যে চিনাই আর শামুক, এটা একটা হাওর অঞ্চল আপনারা জানেন। এই যে এই যে যা দেখতেছেন এটা সব চিনাই আর শামুক। এই শামুক আর চিনাই এবং হাঁস এমন একটা প্রাণী, এটা আপনার সব জায়গায় ম্যাচিং। এই যে শামুকের যে অবস্থাটা, আমি ক্যামেরাম্যানকে একটু রিকোয়েস্ট করবো যে শামুকের যে অবস্থাটা এটা একটু আপনার কি জনগণকে দেখাবেন যে আমি আমরা যে কথা বলি আপনার শামুক মাইরে আমরা খাওয়াই। তো এই শামুকটা কিন্তু এখানে মারা না, এটা এখানে এমনি থাকে, এটা একটা হাওড়ের একটা কুর জায়গা। তো আপনার এরকম অনেক জায়গা আছে বাংলাদেশে, আপনার শামুকের অভাব নাই, ঝিনুকের অভাব নাই। এই শামুকটা যদি আপনার পানির সম আমরা হাঁস এখানে রাখতাম তো একটা শামুকও থাকলো না, সব শামুক খায়াল হয়। কিন্তু এই এই জায়গাতে আমরা যে হাঁসটা এখন শুকনা শুকায় যাওয়াতে শামুকটা বেশিটা খাইতে পারে নাই, অল্প কিছু খাইছে, আর এখনো অপরন্ত শামুক রয়ে গেছে। তা আবার এই শামুকটা যদি পানি হয়, বৃষ্টি হয়, এই তাহলে আবার এই শামুকটা খাইতে পারবে, শামুক মারা যাবে না বেশি, কিছু শামুক মারা যাবে। আর শামুক আপনার শুকনার মধ্যে থাকলেও শামুক মারা যায় না। তো এই এবার এই পর্যন্ত আপনাদের সামনে তো আপনারা দেখতে আছেন যে আপনার এক গ্রেডের বাচ্চা দিয়ে আর রানিং ডিম পাড়া হাঁস কিভাবে আমরা পালি, এই ডিম নিয়ে আমরা বাচ্চা উৎপাদন করি। যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। আর যদি আপনারা হাঁসও নিতে চান তাও নিতে পারবেন। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস রানিং ডিম পাড়া হাঁস সহ আপনার সকল ধরনের হাঁস আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনাদের সামনে আর কথা বাড়াইলাম না। আজকে সকলের সুস্থতা এবং দীর্ঘ আয়ু কামনা করে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেল ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা নাও করেছেন সকলেই আমার এই কে সাপোর্ট দিয়ে যেন আপনাদের সামনে ভালো ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে, সাধুবাদ জানিয়ে আজকে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।